হ্যালো গাইস, গতকাল রাতে বাকিবিল্লার বাসায় ঘটল এক আতঙ্কের বিস্ফোরণ। জনাব বাকিবিল্লা, এটা নাম, একটা ব্র্যান্ড। বিশেষ করে তার রাজনৈতিক কেরিয়ার হলো 35 বছরের মতো। সেখানে সততা এবং ন্যায় ছাড়া কোনো অশুভ শক্তি তাকে স্পর্শ করতে পারে নাই। তার এই মহৎ গুণের কারণে এলাকার শত মানুষের হৃদয়ে তার স্থান হয়েছে। এই জনপ্রিয় নেতা গতকাল রাতে তিনি বাসায় ছিলেন। হঠাৎ করে তার মা দেখলেন যে একটি সাপ দুইটি দরজা ক্রস করে তার বাসায় ঢুকেছে, যেটাই হলো সেই আতঙ্কের বিশেষ কারণ। অনেকে মনে করেন যে এই সাপটা কোনো শত্রু বাহিনী তার বাসায় ঢুকিয়ে দিয়েছে একটি আতঙ্ক সৃষ্টি করার জন্য। বাসায় ছিল অসংখ্য মানুষ এবং শিশুরাও। তাদেরকে সেফ স্থানে নিয়ে বাকিবিল্লা বিষয়টা বাইরে জানালে অসংখ্য মানুষের ভিড় জমায়েত হয়। সেখান থেকে সাপের আতঙ্ক থেকে বাকিবিল্লাকে সেভ করেন এবং সাপটাকে সেখানে নিহত করেন। কিন্তু এত লোকের ভিড় জমায়েতের কারণে আমরা বাকিবিল্লার কাছ থেকে কোনো সাক্ষাৎকার কিংবা তথ্য নিতে পারিনি। এটা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের কাছে এবং আতঙ্কের এই যে এই রকমের একজন জনপ্রিয় নেতার পিছনে কে বা কাহারা এই শত্রুতা সৃষ্টি করেছে। আশা করি সম্পূর্ণ ঘটনার সঠিক তথ্যটি বাকিবিল্লা আমাদের দিবেন এবং জনগণকে আশ্বস্ত করবেন।